একটি কুমড়ার ওজন একশো থেকে একশো বিশ কেজি, কিন্তু তা কতদিনে হয়েছে শুনলে হয়তো আকাশ থেকে পড়বেন। তাহলে শুনুন, মাত্র বিশ দিনেই এক একটি মিষ্টি কুমড়ার ওজন হয় একশো কেজি পর্যন্ত। অবিশ্বাস্য হলেও সত্য। গায়কের গানে গাওয়া সেই মুন্সিগঞ্জের আড়িয়াল বিলের মাটি থেকে জন্ম নেয় দৈত্যাকার মিষ্টি কুমড়া, যার ওজন কখনো পঞ্চাশ কেজি, কখনো আবার একশো বিশ কেজি পর্যন্ত হয়। কিন্তু এই বিশাল ফসলের পেছনে এক দুঃখজনক গল্প লুকিয়ে আছে। এখন ভাবুন, এমন এক ফসল যার স্বাদ, আকার এবং গুণমান সবকিছুই অনন্য, অথচ তা সঠিক মূল্য পাচ্ছে না। কৃষকরা যখন আড়িয়াল বিলের মতো উর্বর মাটিতে মিষ্টি কুমড়া চাষ করছেন, তখন তাদের কপালে থাকে শুধু চিন্তা আর হতাশা। কেন? কারণ তারা জানে না কখন তাদের ফসল ন্যায্য মূল্য পাবে। আমি যখন শুরু করেছিলাম তখন মনে করেছিলাম স্বপ্ন, কিন্তু আজও সেই স্বপ্নকে বাস্তব করতে কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাইনি, এমনটাই জানান কৃষক আবুল কালাম, যিনি দীর্ঘ ত্রিশ বছর ধরে মিষ্টি কুমড়ার চাষ করছেন। কৃষকরা জানাচ্ছেন, কুমড়ার দাম পেতে তাদের কঠিন সংগ্রাম করতে হয়। একদিকে মিষ্টি কুমড়ার খুচরা বিক্রি হয় ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, অন্যদিকে কৃষকরা তা বিক্রি করছেন মাত্র বারো টাকায়। মজার বিষয় হলো, এই কুমড়াগুলো এত বড় আকারের যার গড় ওজন হতে পারে পঞ্চাশ কেজি থেকে একশো বিশ কেজি। এই পণ্য বিক্রি করতে আমাদের যে কষ্ট তা কেউ জানে না, বলেন আবুল কালাম। এছাড়াও মিষ্টি কুমড়ার উৎপাদন প্রচুর, কিন্তু মাঝখানে বিভিন্ন মধ্যস্থভোগী থাকায় কৃষকরা সঠিক দাম পাচ্ছে না। আবুল কালাম আরো জানিয়েছেন, আমরা তিন লাখ টাকার কুমড়া বিক্রি করেছি, কিন্তু এর মধ্যে আমরা মাত্র সত্তর হাজার টাকা পেয়েছি। কৃষি অফিস থেকে কখনো কোনো পরামর্শ বা সাহায্য পাইনি। কিন্তু দুঃখের কথা হলো, কৃষকদের সমস্যাগুলো সঠিকভাবে সমাধান না হলে অদূর ভবিষ্যতে আড়িয়াল বিলের এই মিষ্টি কুমড়া হারিয়ে যেতে পারে। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা কৃষি কর্মকর্তা যদিও জানান, তারা এই কুমড়ার বাজারজাতকরণ ও আধুনিকীকরণের জন্য কাজ করছেন, তবে কৃষকরা আশাবাদী। কৃষি অফিস যদি মাঠে গিয়ে সহায়তা করত তবে আমাদের চাষ আরো উন্নত হতো। তবে এই চাষিদের প্রত্যাশা একটাই, ন্যায্য মূল্য আর সঠিক পরামর্শ। যদি এসব সমস্যার সমাধান না হয় তবে আমাদের ঐতিহ্যবাহী এই মিষ্টি কুমড়া একদিন হারিয়ে যাবে, আর সেটা হবে কৃষকদের জন্য এক বিশাল ক্ষতি। কৃষকদের দাবি, তাদের ফসলের সঠিক মূল্য পাওয়ার জন্য যাতে সরকারি সহায়তা বৃদ্ধি পায় এবং তারা যেন আরো ভালোভাবে কাজ করতে পারে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠতেই পারে, আমরা কি এসব কৃষকদের জন্য কিছু করতে পারি? কিভাবে তাদের সমস্যার সমাধান হবে? মিষ্টি কুমড়ার এই গাঢ় স্বাদ আমাদের দৃষ্টিতে রেখে কি আমরা একদিন তাদের সঠিক সম্মান ফিরিয়ে দিতে পারবো? আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
প্রিয় দর্শক, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।